Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বেশ বহুদিন পর তোমাদের কাছে আমি নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। শরীরটা একটু ভালো ছিল না, তাই জন্য ব্লগটা এডিটও করতে পারছি না। আর তাছাড়া আমার ব্লগ আমি এডিট করি, কেউ হেল্প সেইভাবে করে না। জানি সবার ব্লগ সবাই নিজেই করে, শরীর খারাপ থাকলে কি করব বলো তো। যাই হোক, আজকে দিনটা শুরু করলাম তোমাদের সঙ্গ নিয়ে। আর এখন বাজে হচ্ছে প্রায় 9:30। আমি উঠেছি 8:15-20। আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ব্রেকফাস্টের জন্য আমি নিয়ে কি বসে পড়েছি সেটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আজকে পুরোটা দিন শুধু তোমাদের জন্য। এই দেখো জলমুড়ি নিয়েছি, আর এখানে আছে কলা, দুটো কলা খাবো, আর এখানে জলমুড়ি। চলো এই ব্রেকফাস্টটা চটপট করি। আর গরম বেশ ভালোই পড়েছে। চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী করছি। রান্নাঘরে গিয়েছিলাম এইমাত্র, ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর জামা কাপড়গুলো সকালবেলা কাচতে দেওয়া হয়েছিল, মানে কেচে তারপর শুকাতে দিয়েছিলাম। এই যে জামা কাপড়গুলো এখন উঠিয়ে নিয়ে এসেছি, এক গুচ্ছ জামা কাপড় এখন আমাকে গোছাতে হবে। জামা কাপড়গুলো পার্ট বাই পার্ট করে গুছিয়ে রাখলাম। শীতের কিছু পোশাক আছে, সেটা আলমারিতে উঠে যাবে। গোছানো হয়ে গেছে কমপ্লিট। এবার জয়দীপ তো চলে এসেছে, ও আজকে মাছ রান্নাটা করবে, দেখা যাক। ও আজকাল ভালোই রান্না বান্না শিখে গেছে। আজকে দুপুরের লাঞ্চে কি কি আছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন প্রায় 1:45, এখনও অবধি রান্নার কিছু হয়নি। ভাতটা আমি করে রেখেছি, আর একটা বাটা হবে, ওই বাটার সরঞ্জামটাও আমি প্রায় প্রস্তুত করেছি। ওই পুরো কাজটা শেষ করবে, আর মাছ। তো চলো, দেখা হচ্ছে পরে আবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন চালানো হয়েছে হচ্ছে, দেখা যাচ্ছে কি, এসি চালানো হয়েছে। বীভৎস গরম বাইরেও, চোখ টোক পুরো জ্বালা করছে, প্রচণ্ড জ্বালা করছে।
ঘুমাবো কখন জানি না, একটু দুপুরবেলা ঘুমালে ভালো হবে, না হলে প্রত্যেক দিন এখন নতুন হয়েছে মাথা যন্ত্রণা। বিকেলবেলা থেকে স্টার্ট হয় পুরো রাত অবধি। না ঘুমালেই বেশিরভাগ হয়, আর বেশিক্ষণ ধরে যদি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকি তাহলে হয়। তাই জন্য এখন মোবাইলের থেকে অনেকটাই ডিটাচ আমি, এই চোখের জন্য বলতে পারো। তো টিভিটা কেবল লাইনটাও আবার নতুন করে নেওয়া হয়েছে, কিন্তু দেখাই হয় না বা দেখি না, কারণ হচ্ছে বেশিক্ষণ টিভি দেখলেও কষ্ট হচ্ছে মাথা যন্ত্রণাতে। মনে হচ্ছে চোখটাও এবার দেখাতে হবে। এই দেখো ভুরুটা আবার ব্ল্যাক করতে হবে, দেখো ভুরুটার অবস্থা খুব খারাপ। কি করছো তুমি? কি করছো? কি করছো?
মোয়ানা দেখছি, মোয়ানা।
মোয়ানা না মোহনা?
কি?
মোহনা না মোয়ানা?
মোয়ানা।
ঠিক করে বলছো তো?
হুম।
সবাই কিন্তু দেখবে।
হুম।
ওয়ান না টু? ওয়ানটা দেখা গেছে?
টু দেখছি।
ঘুমে তো চোখে তো ঘুম, ঘুমাও।
ঘুমাবো।
তোমাদেরকে তো বললাম যে দুপুরবেলা একটু ঘুমাবো, না ঘুমালে মাথা যন্ত্রণা করবে, কিন্তু ঘুম আমার কিছুতেই আসলো না। আজকে জয়দীপকেও ঘুমাতে দিইনি, বক বক করে ওর কানের মাথা পুরো খেয়ে নিয়েছি, এটা ওটা সেটা গল্প। তো ও এখন গেছে যাদবপুরে একটু কাজে, আর এখন আমি এখনও শুয়ে আছি, এসিটা এখনও বন্ধ করিনি। বাইরে প্রচণ্ড গরম লাগছে, আর আমার চোখে ঘুম, কিন্তু ঘুম আসছে না। এদিকে দেখো মিনিমাম এখন বেজে গেছে 5টা 5:10-এর মতন বিকেল, আর একটু পরেই এবার উঠতে হবে, কিন্তু উঠতে মন চাইছে না একদম, মনে হচ্ছে শুয়েই থাকি। এখন বাজে 6টা, আর এখন আমি সন্ধে পুজোটা দিয়ে তারপরে এই দেখো জল ভরে নিয়ে আসলাম, গাছে জল দেব। আজকে আমার ফ্ল্যাট থেকে ওই তুলসী গাছটা নিয়ে আসা হয়েছে, নাহলে এই গরমে জল না পেয়ে মরে যাবে। দেখো এই গাছগুলোতে জল দেবো। এই কলকাতা শহরটা এমন একটি শহর যেখানটায় আমরা বাড়িতে যে থাকতে পারছি এটাই অনেক, তাও ছোট ছোট রুম, আর উঠোন বলে জিনিস এখন আর নেই, সব ফ্ল্যাট বাড়ি সিস্টেম হয়ে গেছে। তাই জন্য গাছ যদি লাগাতে মন চায় সেটাও পারা যায় না, ওই জানলার খোপে খোপে একটু একটু করে গাছ লাগাতে হয়। তো যারা গাছ ভালোবাসো তারা এইরকমভাবেই লাগাও হয়তো আমার মতন।
কি এনেছো ওটা?
চুরমুর।
চুরমুর।
চুরমুর না, আলু কাবলি।
আলু কাবলি দুটো পোলটা দেখছি তো।
আর একটা মটর দেওয়া ইয়ে।
ফুচকা। ফুচকাটা গরম গরম মনে হচ্ছে। সাবাস। এ নাও।
গরম কেন?
ভেজে নিয়ে এসছো মনে হয়।
হুম।
ভালো বানিয়েছো। আমি যখন ফ্ল্যাটে থাকতাম ওই বাড়ি, মানে আমার রিয়ার ঠিকানার ফ্ল্যাটে, সেই ফ্ল্যাটের কাছাকাছি কিন্তু এই ফুচকার দোকান টোকান পাওয়া যেত না, তাই জন্য মন চাইলেও খেতে পারতাম না। আর অনেক দিন পরেই মটর দেওয়া ফুচকাটা খাচ্ছি, এত ভালো লাগছে, সিরিয়াস খুবই ভালো লাগছে। আর তারপরে হচ্ছে এই আলু কাবলি, জাস্ট ইয়ামি ইয়ামি। মানে বিকেলবেলা যদি এরকম মুখরোচক খাবার কারোর সামনে দেওয়া হয়, তার মন সত্যি সত্যি খুব খুশি হয়ে যাবে, যতই মন খারাপ হোক। আর যদি সেটা আমার মতন পেটুকের <laughs> সামনে দেওয়া হয়। আর রাতের ডিনারে চাউমিন করা হয়েছিল, তো চাউমিন ওই আলু দিয়েই। এই ছিল হচ্ছে সারাদিনের কাহিনী। কেমন লাগলো ব্লগটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে।